Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। ইউটিউবে দুজন হবু মা, যাদেরকে আমরা দেখি, যাদের ভিডিও দেখি, সে কন্টেন্টের খাতিরে হোক আর ভালোবেসে হোক দেখি। তবে হ্যাঁ, ললিতা বান্ধবীর ভিডিও আমি কন্টিনিউ দেখি না, তবে হটকারী ম্যাডামের ভিডিওটা দেখতে হয় কারণ কন্টেন্টের জন্যে, ভালোবেসে নয়। আর ললিতা বান্ধবীর ভিডিওটা দেখি ওই ভালোবেসেই বলতে পারো, কিছুটা ভালোবাসা কিছুটা কন্টেন্ট। যখন কন্টেন্ট পাই তখন অবশ্যই দেখি। তবে প্রত্যেকদিন আমার ললিতা বান্ধবীর ভিডিও দেখা হয় না, যেটা সত্য সেটা সত্য। তো দুজনকেই জানাই অভিনন্দন, তাদের এই জার্নিটা খুব ভালোভাবে ফুলফিল হয়ে নতুন প্রাণকে পৃথিবীর আলো দেখাক, এইটুকু বলে ভিডিওটা শুরু করছি। তবে তোমরা যারা আমার ভিডিও এই মুহূর্তে দেখছো তারা কিন্তু ললিতার বান্ধবীর ভিডিও আসার পর, মানে গতকালকে আসার পর প্রচুর মানুষ অভিনন্দন জানিয়েছে এবং প্রচুর মানুষ কিন্তু খুশি হয়েছে। কিন্তু হটকারী ম্যাডামের ক্ষেত্রে কি অতটাও খুশি হয়েছে মানুষ? কমেন্টস, কিছু মানুষ তো ভালো কমেন্টস করেছে, কিন্তু সেই যে একটা মানে কি বলবো নতুন মা হতে যে চলেছে সেটাকে মানে কি বলবো, সেটা যে একটা চমক লাগা মতো, যে হঠাৎ করে শুনলে যে চমকটা লাগবে, অনেকেই বুঝতে পেরেছিল ললিতা বান্ধবী মা হতে চলেছে, কিন্তু তা তবুও তাদের মুখ থেকে শোনার পরে যে একটা মানে হঠাৎ করে শোনার পরে যে একটা আনন্দ হয়েছে, সেই আনন্দটা কিন্তু হটকারী ম্যাডামের ক্ষেত্রে হয়নি, আমারও হয়নি সত্যি কথা বলতে। কারণ কি বলতো, লেবু যত চটকাবে না তত সেই জিনিসটা তেতো হয়ে যাবে। এটা শুধু একটা প্রবাদ বাক্য না, এটা কিন্তু সত্যি সত্যি বলেই প্রবাদ বাক্যটা উঠে এসেছে এবং প্রচলিত। তাই আমাদের হটকারী ম্যাডাম প্রচুর লেবুটাকে চটকিয়েছে। তোমাদের মনে পড়ে কিনা আমি জানি না, এই যে এর গুরুমা, সে প্রথম যখন ফ্লাইটে উঠেছিল, ফ্লাইটে যাওয়ার আগে কেনাকাটা, ফ্লাইটে যাব তার আগে সেই জিনিসপত্রগুলো ব্যাগ প্যাকিং, তারপরে হচ্ছে ব্যাগ প্যাকিং থেকে ফ্লাইট পর্যন্ত মানে এয়ারপোর্ট পর্যন্ত যাওয়া একটা ভিডিও, এই করে এসে মানে ছটা ভিডিও বানিয়ে ফেলেছিল। তারপরে তার ভিউজ এতটাই ডাউন হয়ে গেছিল, ফ্লাইটে প্রথম ফ্লাইটে ওঠার পরে যে ভিউজটা, সেই ভিউজটা কিন্তু সেই ওর গুরুমা পায়নি। ঠিক তেমনি এই হটকারী ম্যাডাম প্রেগনেন্সির কথাটা শুধু মুখ ফুটে যে আমি প্রেগনেন্ট এই কথাটা বলছে না, আদার্স সব কিছু, আমার টক খেতে ইচ্ছা হচ্ছে, বমি পাচ্ছে, এই সময় এগুলোই ইচ্ছা হয়, এই সময় মুড সুইং হয়, এই পেটটাকে ব্লার করে দিচ্ছে, এরকম ভাবে ভাবে এত ভিডিও বানিয়ে ফেলেছে, যার জন্যে এর যখন শোনার পরে যে একটা চমক লাগে, মানে কেমন একটা যে একটা ফিলিংস হয়, সেই ফিলিংসটা হয়নি। কিন্তু ললিতা বান্ধবীও কিছুটা হয়তো খেলেছিল, অনেকেই বুঝতে পেরেছিল, কিন্তু যেহেতু ও মানুষের কাছ থেকে মিথ্যা বলে টাকা নেয়নি আর মিথ্যাটা কি বলবো বারবার বলেনি, সেই হেতু সবাই ওকে শুভকামনা জানিয়েছে। তবে আমি দুজনকেই শুভকামনা জানাই, পৃথিবীতে নতুন যে প্রাণ দুটো আসছে তারা সুস্থভাবে সুস্থ সন্তান হোক। এবার হটকারী ম্যাডামকে নিয়ে কিছু কথা বলি। হটকারী ম্যাডামের ভিডিও সম্পর্কে বলার আগে একটা কথা বলি। হটকারী ম্যাডাম, তুমি একজন নিজেকে বড় ভ্লগার ভাবো, তো তুমি কি করে ছেলে মেয়ে এইভাবে বলতেই পারো, মানে ইচ্ছাটা বলতে পারো, কিন্তু তোমার মেয়েই চাই যে আমার ছেলে আছে তারপর একটা মেয়ে হোক, তোমার মেয়েই চাই, এটাকে তুমি এভাবে প্রিটেন্ড করতে পারো না, কারণ তুমি একটা বড় ভলগার। মনে যাই থাকুক ক্যামেরার সামনে কিছু প্রাইভেসি রাখতে হয় আমাদেরকে। তো এত বড় ভলগার হয়ে মেয়েই চাই, যদি ছেলে হয়, যদি ছেলে হয় তখন কি করবে? মানে এভাবে কখনোই বলতে নেই। আবার একটা শর্ট ভিডিও করেছে যে মেয়ে বলে একটা লেখা ওর বর উপহার দিয়েছে, এরকম একটা। তো এগুলো কখনোই করা উচিত না, আমরা চাইতেই পারি। তুমি একদম সরাসরি বলে দিচ্ছ যে আমার মেয়েই চাই, একটা লক্ষ্মীই আসুক, আর শর্ট ভিডিওতে ওইখানে মেয়েই লেখা ছিল, এটা ঠিক নয়। যাই হোক, এবার বলি হটকারী ম্যাডামের কিছু কথা, ঠিক আছে? হটকারী ম্যাডাম ভিউজের জন্যে কাহাতক যেতে পারে সেটা আর কেউ না জানুক, ওর যারা কন্টিনিউ ভিডিও দেখে, যারা ওর প্রথম থেকে ভিডিওগুলো দেখে আসে, তারা খুব ভালো করে জানে ও কাহাতক যেতে পারে। ও খাটতে পারে, নো ডাউট ও খাটতে পারে, কিন্তু ও যে কত দূর রিস্ক নিতে পারে সেটা ওর এই প্রেগনেন্সিটাই তার জ্বলন্ত প্রমাণ। তারও আগে খামার বাড়ি, ঠিক আছে, আর তারপরে হচ্ছে ওই একই দিনে দুটো করে ভিডিও শ্যুট, রান্নার চ্যানেলে ভিডিও দিতেই হবে এরকম, কিন্তু ও ল্যাবড়া চাবড়া হয়ে যায়, বিষয়টা একদম পুরো ঘেটে যায় ওর ক্ষেত্রে। আশা রাখবো এই বাচ্চার ক্ষেত্রে যেন এই বিষয়টা না ঘেটে যায়, এই বিষয়টা ঠিকঠাকভাবে যেন চলে। যাই হোক, যেটা বলছিলাম, ওই যে ও বলল ওর প্রেগনেন্সির যে বিষয়টা দেখালো, সেখানে ইউরিন ওরম ড্রপ ড্রপ করে ফেলার কোনো দেখানো কোনো দরকার নেই, কারণ প্রমাণ দেখাতে চাইছে। প্রমাণ তো মানুষ অনেক কিছু দেখাতে চেয়েছিল, তোমার ইউরিনটা তো শুধু নয়, তোমার আরো অনেক কিছু মানুষ প্রমাণ চেয়েছিল, দেয়া হয়েছিল কি? আজ অব্দি ওর ছেলে মেজর না মাইনর থ্যালাসেমিয়া, সেটার প্রমাণ কি আমাদেরকে দিয়েছে? নাকি ওর ছেলের জন্য যে কত লাখ টাকা উঠেছে তার প্রমাণ ও দিয়েছে? নাকি ও কি টেস্ট করেছে তার প্রমাণ দিয়েছে? ও আজ অব্দি কোনো প্রমাণ দিয়েছে যার জন্য ওর ভিউজটা এই জায়গায় এসে দাঁড়িয়েছে? ওকে নিয়ে কে কন্ট্রোভার্সি করতো না ওর কোনো ভিউয়ার্স ওকে ব্যাড কমেন্ট করতো? ওর তো সুন্দর ব্লগ দিচ্ছিল এবং সুন্দর কমেন্ট আসছিল, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওকে নিয়ে কথা বলেনি। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কখন কথা বলে? যখন দেখে তখন বলে, তার আগে অব্দি কি বলে না। ওর গুরুমাকে নিয়ে কি এখন কন্ট্রোভার্সি হয়? কারণ কন্ট্রোভার্সি করার মতো কিছু নেই, তাই করে না। তো এই যে হটকারী ম্যাডাম, ও ইউরিনটাকে ড্রপ ড্রপ দিচ্ছে, তোমার তো বোঝাই যাচ্ছে যে পেটটা এতটা বড় হয়ে গেছে, প্রায় ছ মাসের কাছাকাছি হবে হয়তো, কারণ পেটটা যেরকম হয়েছে। এর আগে অবধি, মানে এই যে আমাদের সামনে ডিক্লেয়ার করার আগে অবধি পেটটা বোঝাই যাচ্ছে না, যে কোনো রকমের পেটটা দেখা যায়। আর এখন পেটটাকে একেবারে ইয়ে করে পেটটা হচ্ছে বেশি করে বোঝানোর চেষ্টা করছি। তো যে দেখো আমি আর হাঁটতে গেলে এখন কিরকম এরকম পাগুলো ছড়িয়ে ছড়িয়ে হাঁটছে না, এর আগে অব্দি তো নর্মাল হেঁটেছে, নর্মাল হেঁটেছে, এখন পাগুলো ছড়িয়ে ছড়িয়ে হাঁটছে, যে বোঝানোর জন্য আমি প্রেগনেন্ট। এই প্রেগনেন্সি নিয়ে এত পরিমাণে ভিডিওতে ভিউজ নেওয়ার জন্য এত পরিমাণে টাইটেল থাম্বনেল দেবে, আসল যখন ওর বাচ্চাটা হবে, যখন ওর বাচ্চাটা হবে যে একটা পিক আপ দেবে ভিউজের, সেটা কিন্তু হবে না। ও এখন থেকে ভেবে রেখে দিয়েছে যে ওর বাচ্চা হওয়ার সময় ওর বর কি কি ভাবে কিরকম ভাবে শুট করবে ভিডিও, সেসব ওর বরকে বোঝানো কমপ্লিট হয়ে গেছে। ব্লগারদের তিনটে অপশান থাকে, বুঝতে পেরেছো? আমি এর আগেও বলেছি, এখনো বলছি। এক হচ্ছে বাড়ি করা, দুই হচ্ছে ওই প্রেগনেন্ট হওয়া, তিন হচ্ছে পরকিয়া। তো ওর বাড়ি করা হয়ে গেছে, সেখান থেকে ভিউজ নিয়ে নিয়েছে। তিন নম্বরে যে পরকিয়া, সেই পরকিয়াটা কিন্তু ওর বরকে একরকম বিক্রি করা ওর হয়ে গেছিল, ঠিক আছে? তাতে মানুষ পছন্দ করেনি, ও সরে এসেছে। যে দু নম্বরটা বাকি রয়েছে সেই দু নম্বরটাকে ও ইউটিলাইজ করছে যে বাচ্চা বাচ্চা নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই, কারণ ভিউজ একদম তলানিতে গিয়ে ও ঠেকেছিল। কারণ ও পাবলিকের কাছে বোকা বানিয়ে প্রচুর টাকা তুলেছে এবং সেই টাকাটা আমাদেরকে দেখানো হয়নি। ওর বাইশ লাখের ভিডিওটা ডিলিট হয়ে গেছে, সেই ক লাখ টাকা উঠেছে সেটা কিন্তু আর দেখায়নি। রিমি রূপাকেও টাকা দিচ্ছিল না, রিমি রূপাকেও টাকা দিতও না, কিন্তু ভিউয়ার্সদের জন্য ও এটা দিতে বাধ্য হয়েছে এবং কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য ও দিতে বাধ্য হয়েছে। তাছাড়া ও এই যে তিন লাখ সেটা ও দিতই না। যাই হোক, যেটা বলছিলাম, রিমি রূপা যদি লোকের বাড়ি কাজ করে ও ওখান থেকে বিএমটি করাতে পারে, তাহলে ও কেন পাচ্ছে না? কারণ ওর বাচ্চা মেজর কি মাইনর সেটা আগে দেখতে হবে, ভিউয়ার্সদের সেটা আগে দেখতে হবে যে ওর বাচ্চা মেজর কি মাইনর। কারণ ও নিজে বলেছে ওর বাচ্চা মাইনর, তারপরে দেখছে এবার তো কেস খেয়ে যাবো, ভিউয়ার্সরা কমেন্টস করা শুরু করেছে, তখন বলছে আমার বাচ্চা মেজর থ্যালাসেমিয়া। তার প্রমাণটা দেখাক দেখি, ও তো যে কোনো মূল্যে প্রমাণ নিয়ে বসে পড়ে, ইউরিনটাকেও দেখাচ্ছে, তাহলে বাচ্চা থ্যালাসেমিয়া মেজর না মাইনর সেটা দেখাক, তাহলে দেখাক যে ও কি টেস্টটা করেছে। সিবিএস বলছে, ওটা সিবিএস না সিভিএস, তারপরে বলছে সিবিএস নয়, ওটা কি একটা জানো। তুমি একটা এত বড় ভলগার হয়েছো, তুমি একটা সোশ্যাল মিডিয়াতে কোনো একটা কথা বলে ফেলছো, কোনো একটা রিপোর্ট করিয়েছো সেটা বলছো, তার আগে তুমি জেনে নেবে না যে কি টেস্টটা করিয়েছো। এখন বলছে না সিবিএস নয়, সিবিএস মানে হচ্ছে ওই যে কোরিয়ান বায়োপসি টেস্ট, এরকম একটা বিষয় যেখান থেকে পেটের থেকে বাচ্চার টিস্যু কালেক্ট করে সেখান থেকে টেস্ট করা হয় যে বাচ্চা কতটা থ্যালাসেমিয়ার পেশেন্ট হবে, মানে মেজর হবে না মাইনর হবে নাকি থ্যালাসেমিয়া কেরিয়ার, এরকম যে ভাগগুলো আছে সেরকম। তো সেখান সেটা টেস্টকে বলে সি ভি, ভি মানে ভায়োলেট, ভি এস, ঠিক আছে। আর ও বলছে C B, B for bat, ওই সিবিএস। তারপরে একজন তো কমেন্ট করে বলেই দিয়েছে ওটা সিবিএস না সিভিএস।
তারপরে বলছে, এখন বলছে ওটা সিভিএসও নয়, ঠিক আছে, ওটা অন্য টেস্ট। তাহলে কি টেস্ট যেটা তুমি এতদিন ধরে সেই টেস্টের নাম করে খেললে, সেই টেস্টটা এখন বলা যাচ্ছে না কি টেস্ট। ঠিক এরকম করে বাচ্চার থ্যালাসেমিয়া নিয়েও খেলেছে। আচ্ছা, তোমরা যারা আমার ভিডিও এই মুহূর্তে দেখছো, যারা মা, তারা বলো তো, বা বাবা যার যেই হোক, মানে যাদের সন্তান আছে, তারা বলো তো, একটা বাচ্চাকে নিয়ে যে এতটা ভুগছে, যে এতটা দৌড়াদৌড়ি করতে হচ্ছে, সেই বাচ্চা থাকতে সেই বাচ্চার এই দৌড়াদৌড়ির মধ্যেও কেউ কি আরেকটা বাচ্চা নিতে পারে? তোমরাই বলো। বলছে কি যে আমরা আরেকটা বাচ্চা নিতাম, অথচ ওরা যখন ওয়াশ করেছিল এর আগের বার বাচ্চা নষ্ট করলো, তখন কিন্তু বলে দিয়েছিল যে ডাক্তার বলেছে আর কোনো বাচ্চা আমরা নিতে পারবো না, আমরা দুজনে যেহেতু থ্যালাসেমিয়ার পেশেন্ট তাই আমরা কোনো বাচ্চা নিতে পারবো না। আচ্ছা ঠিক আছে, চিকিৎসা ব্যবস্থা উন্নত হয়েছে, তুমি আর একটা বাচ্চা নিতে পারছো, কিন্তু কথা হচ্ছে যে এই বাচ্চাটা এতটা অসুস্থ, এখন সে একটা চিকিৎসার মধ্যে দিয়ে চলছে, চিকিৎসাটা হুট করে বন্ধ হয়ে গেলে তখন হচ্ছে ওর আবার যেটাই হয়ে যাবে, তাই না? তো সেক্ষেত্রে এই বাচ্চাটা আর একটা বাচ্চা পৃথিবীতে আসছে, সে থ্যালাসেমিয়া না হোক, তার যদি ধরো বাচ্চা এখন তো পেট থেকে বেরোনোর পরে নানান রকম সমস্যা তৈরি হয়, বাচ্চা পেট থেকে আজ সর্দি, কাল জ্বর, কাল পটি, পরের দিন হচ্ছে খাচ্ছে না, কাঁদছে, পেটে ব্যথা, এরকম নানান সমস্যা তৈরি হয়। আমরা সকলেই সেই সমস্ত সমস্যার মধ্যে দিয়ে গেছি। বাচ্চাদের কত সমস্যা, যে কোনো সমস্যায় আমরা সব সময় মানে কি বলবো ভয়ে থাকি। তো সেক্ষেত্রে এই একটা বাচ্চাকে নারিশ করতে পারছে না, এই বাচ্চার আবার ইংলিশ মিডিয়ামে ভর্তি করছে, তার পড়াশুনো, এদিকে ব্লগিং, এদিকে ব্যবসা, এদিকে আরেকটা বাচ্চা আসছে পৃথিবীতে। এবার সেই বাচ্চা হওয়ার পরে ও তো সুস্থ হতেই তো ওর ছ মাস থেকে সাত মাস সময় লাগবে। তাহলে এই বাচ্চাটার কেয়ার কি হবে? এই যে বড় বাচ্চাটা, মানে এই যে ছেলে প্রথম, তার কি হবে? তার কেয়ারের, তাকে পুনেতে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কি হবে? এবার পুনের ট্রিটমেন্টে আজ অব্দি ও যাকে যাকে সাজেস্ট করেছে কারো চিকিৎসা মানে সাকসেসফুল হয়নি, ওরটা হয়েছে। তার মানে এটাই বোঝাবে যে ওর বাচ্চা কতটা থ্যালাসেমিয়ার পেশেন্ট, সেটা আগে দেখার দরকার। ও যদি প্রমাণ দিক, ওকে আমি বলছি ও প্রমাণ দিক, ও সবার ভিডিও দেখে, যারা ভিউয়ার্স ওর ভিডিও দেখো তারা গিয়ে কমেন্ট করছে তোমার বাচ্চা কি থ্যালাসেমিয়ার পেশেন্ট, তার একটা কমিউনিটি পোস্ট দাও তো, আমাদেরকে তো দেখায় যে হিমোগ্লোবিন এত পার্সেন্ট রয়েছে, হিমোগ্লোবিনের কতটুকু হিমোগ্লোবিন রয়েছে রিপোর্টটা দেখায়, ঠিক আছে? তাহলে আমাদেরকে দেখাক যে ওর বাচ্চা থ্যালাসেমিয়া পেশেন্ট তো, তো থ্যালাসেমিয়া কত পার্সেন্ট আছে, ওদিকে রিমি রূপা আছে, সমস্ত প্রমাণ দেখিয়ে কিন্তু ভিডিওটা ও করছে। এবার বলি, আমার যতদূর মনে হয় ও একটা প্ল্যান কষেছে, সেই প্ল্যানটা একটা আজব প্ল্যান, কিন্তু সেই প্ল্যানটা আজকে বললাম তো, তোমরা আগামী দিনে দেখে নিতে পারবে যে ওই প্ল্যানটাই ও সাকসেসফুল করবে। দেখবে এই যে বাচ্চাটা জন্মগ্রহণ করছে, এই বাচ্চার বোন ম্যারো নিয়ে ও এই যে প্রথম বাচ্চা এর বোন ম্যারো দেবে, বুঝতে পেরেছো? মানে এইভাবে বিএমটি, মানে ডোনারের পয়সাটা তো লাগে, আদার্স দশ বছরের নিচে কোনো রকম পয়সা লাগে না। তো এই ডোনারের পয়সাটা যদি তুমি নিজে ডোনার হতে পারো বা তুমি ডোনার খুঁজে দিতে পারো, তাহলে তোমার পুরো ফ্রিতে হয়ে যাবে দশ বছরের নিচে। যেটা আমরা রিমির উপর ভিডিও দেখে এগুলো জানতে পেরেছি, আগে তো এগুলো জানতাম না। আমাদেরকে বোকা বানিয়ে ও লাখ লাখ টাকা ইনকাম করেছে। তো সেই ক্ষেত্রে ও এই প্ল্যানটাই কষেছে। এক হলো বাচ্চাটা নিলে ও একটা ভিউজ পাবে, দ্বিতীয়ত হচ্ছে এই বাচ্চা থ্যালাসেমিয়া যদি না থাকে তাহলে এর বোন ম্যারো দিয়ে ও ফার্স্ট ওর বেবি তার বোন বিএমটি করাবে, বুঝতে পেরেছো? ডোনার পেয়ে যাবে, কারণ আপন ভাই বোনের বোন ম্যারো নেওয়া যায়, ঠিক আছে, সেক্ষেত্রে ম্যাচ হয়। তো এইটাই হলো ওর ব্যাপার, এই জন্যে ও আবার সেকেন্ড বেবি নিচ্ছে। না হলে এই একটা অসুস্থ বাচ্চা থাকতে কেউ কখনো আর একটা রিস্ক নেয়? তোমরাই বলো। হ্যাঁ, ভিউজ তো ও মানে কাহাতাক যেতে পারে ও ভিউজের জন্য, যদি ভিউজের জন্য কাহাতাক যেতে না পারে তাহলে শ্বশুর বাড়ি গিয়ে ওই কচু দিয়ে মাংস রান্না করছিল না, একটা শর্ট ভিডিও দেখিয়েছে, ওরম করে ওই মানে যেভাবে কি বলবো এমনি নর্মাল পটিতে পটি করা হয় সেইভাবে বসে কেউ কখনো ওই মশলা বাটতে পারে? হ্যাঁ, আমাদের সবসময় বলে যে ওইভাবে কখনো বসতে নেই, কারণ নর্মাল ডেলিভারি বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি, ওভা মিসক্যারেজ হওয়ার ভীষণ পরিমাণে ভয় থাকে, ওভাবে বসতেই নেই। আর প্রেগনেন্ট অবস্থায় তো নয়, এবার ওইভাবে বসে চার দিয়ে ও মশলা বাটছে, তাহলে ও শাশুড়ি কেন বেটে দিতে পারলো না? শাশুড়িকে বললে তো বেটে উনি বেটে দেবেন, কারণ ও ভিউজের জন্য কাহার তক যেতে পারে এই হটকারী ম্যাডাম ধারণার বাইরে। ও ভিউজের যেই টলমল হয়ে যায় ওর মাথা খারাপ হয়ে যায়, ও কাহাতক যেতে পারে ওর কোনো মানে আমাদের কোনো ধারণা নেই, ঠিক আছে, তোমাদের কোনো ধারণা নেই। তো ওইভাবে কেউ মশলা বাটে? ও যেইভাবে মানে চলাফেরা করছে, যেইভাবে ও আমাদেরকে ভিডিও প্রেজেন্ট করছে, তাতে মনে হচ্ছে যে ও ওই পেটে বাচ্চা নিয়ে ওইভাবে করা উচিত? তোমরা বলো। তাই ও নতুন প্ল্যান কষেছে যে এই বাচ্চাকে ঠিক করতে গেলে আর একটা বাচ্চা যদি হয় ভিউজ তো এক তো পাবো, দ্বিতীয়ত হচ্ছে বোন বিএমটি করিয়ে নিতে পারবো, তাহলে ডোনারের পয়সাটাও লাগবে না, আর যে টাকাটা তোমাদের কাছ থেকে নিয়েছে সেটা ক্যাশ হয়ে থাকলো, সাথে বিজনেসটা হয়ে গেল। বুঝতে পেরেছো কি খেলায় নেমেছে? ওর কোনো কথাই ঠিক আছে, এই বলে মাইনর, এই বলে মেজর, এই বলে হচ্ছে বাচ্চা প্ল্যান করে নেয়নি, আবার বলছে যে কত কিছু টেস্ট করে তারপরে বাচ্চা নিতে হয়েছে, এই বলছে যে হঠাৎ করে চলে এসেছে। কোনটা সঠিক? ওর কোনো কথা সঠিক না, ওর সব কিছু হটকারী সিদ্ধান্ত। ও ভিউজের জন্য কত কিছু যে করতে পারে তার কোনো ঠিক নেই। আর ওই বাচ্চাটা মানে বাচ্চাটাকে বুলিগুলো শিখিয়ে দিয়েছে, না হলে ওগুলো বলে কি করে, বলে এই পেট নিয়ে নড়তে পারো না, পেটটা নড়তে টড়তে অসুবিধা, আবার দেখো লাফাইতে লাফাইতে আইছে, মানে বাচ্চাটাকে পুরো শিখিয়ে দিয়েছে। বাচ্চার একটা বয়স আন্দাজে যখন বড় বড় কথা বলে না, সেগুলো শুনতে ভীষণ অড লাগে। তোর বাচ্চাটার ক্ষেত্রেও সেইটা, যে এত অড লাগে শুনতে, কি বলবো। যাই হোক, দেখা যাক, আমরাও দেখবো যে এই বাচ্চাটাকে নিয়ে কিভাবে ও টেক কেয়ার করে। অ্যাকচুয়ালি তো এই বাচ্চাটা তো ও নিজেই ওষুধ খায়, নিজেই সবকিছু করে। তবুও দেখা যাক এই বাচ্চাটাকে নিয়ে কিভাবে টেক কেয়ার করে, আর সেকেন্ড বাচ্চাটাকে নিয়ে কিভাবে ও সামলে, ব্যবসা সামলে, ব্লগিং সামলে কিভাবে চলে, সেটাই দেখার বিষয়। আর তার উপরে হচ্ছে গ্রামের বাড়ি ছেড়ে চলে এসেছে। এবার গ্রামের বাড়িতে হুট বলতে কাউকে ও পাবে, ঠিক আছে, এখানে হাজবেন্ড ছাড়া ও হুট বলতে কাউকে পাবে না। তো সেক্ষেত্রে দেখা যাক, আমরাও দেখবো, তাই না? আর আশা রাখছি যে যে দুজন হবু মা হতে চলেছে, মানে নতুন করে আমাদের হটকারী ম্যাডাম মা হচ্ছে, আর এ হচ্ছে প্রথম মা ললিতা বান্ধবী, সবাইকে শুভকামনা জানাই। আর হ্যাঁ, মিথ্যে আশ্রয় নিলে তার অবস্থা খুবই খারাপ হবে। একবার হয়তো ভাইরাল হয়ে যাবে, ভিউজ পাবে, কিন্তু তারপরে ভিউয়ার্সদেরকে ঠকালে না কোনো রকম ভাবে এগোনো যায় না, ঠিক আছে? কিছুটা এগিয়ে সেখানে থেমে যেতে হয়। তার প্রমাণ ইউটিউবে প্রচুর আছে, আর তার প্রমাণ হচ্ছে আমাদের এই প্রীতম বৃষ্টি। চলো নেক্সট ভিডিও প্রীতম বৃষ্টিকে নিয়ে করব। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।